এই রেসিপিটা তৈরি করার পর বাসার সবাই এতটাই পছন্দ করেছে যে বাসার সবাই বলছে যখনই নুডলস রান্না করবে তখনই এভাবেই যেন তাদেরকে আমি পরিবেশন করে দিই। সত্যি এটা খুবই মজার, চাইলে এটা আপনারা ট্রাই করতে পারেন। দুই টেবিল চামচ তেল গরম করে হাফ কাপ পেঁয়াজ কুচি, একটি কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দুই টেবিল চামচ গাজর কুচি দিয়ে দুই মিনিটের মতো রান্না করে এক চামচ সয়া সস, সামান্য পরিমাণে লবণ, এক টেবিল চামচ টমেটো কুচি দিয়ে নরম হওয়া পর্যন্ত ভেজে সেখানে একটা ডিম দিয়ে খুব ভালো করে ঝুরি করে সবজির সাথে মিশিয়ে নিলাম। আগে থেকে সিদ্ধ করে নেওয়া এক প্যাকেট নুডলস, নুডলসের মশলা, এক চামচ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে সবশেষে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিতে হবে। একটা বাটিতে একটি ডিম আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে পাউরুটি নিয়েছি, পাউরুটির লাল অংশগুলো কেটে বেলে তারপর সাইডের অংশগুলোতে পানি লাগিয়ে নুডলসটা দিয়ে রোল করে নিলাম। তারপর ডিমের গোলায় ডুবিয়ে।